এই ফুলকা খালি দুই আটি করে দশ, পাঁচ টাকা আটি। কাঁচার বুয়া খালি ডাইরেক্ট লাগা দিচ্ছি দশ টাকা। বেগুনের কেজি বিশ, পঞ্চাশ মতো নরম হবে, খালি বিশ টাকা করে কেজি।
সেই কপি দুটা করে দশ।
প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি আহসানগঞ্জের হাটে অবস্থান করছি। এখানে দেখছি একজন চাচা যে সবজিগুলো রয়েছে সেই সবজিগুলো বিক্রি করছেন, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
যে যে টমেটো কত করে কেজি চলছে আজকে?
এই টমেটো এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কিলো। যে যে কাঁচামরিচ
কাঁচামরিচ দশ টাকা পোয়া, চল্লিশ টাকা কিলো।
আর বেগুন কত করে যাচ্ছে আজকে?
বেগুনের কেজি বিশ টাকা।
আজকে যে কাঁচামরিচ দেখছি কত করে কেজি নিচ্ছেন?
মাত্র চল্লিশ।
আর এই যে যে ফুলকপি রয়েছে এগুলো কত করে?
তিনটা বিশ।
তিনটা বিশ টাকা।
তিনটা বিশ।
এত দাম কমে গেছে।
সর্বনিম্ন তিনটা বিশ।
জি, আদা কত করে কেজি নিচ্ছেন আজকে?
কেজি একশো, ডাইরেক্ট কেজি একশো।
জি, আজকে যে দেশি আলু দেখছি এগুলো কত করে কেজি চলছে? তিরিশ টাকা কেজি। বেগুন কত করে চলছে? পনেরো টাকা। ওই যে যে পেঁয়াজের ফুলকা দেখছি এগুলো কিভাবে বিক্রি করছেন? এই সিম কত করে কেজি বিক্রি করছেন আজকে?
সিম বেচছে দশ টাকা কেজি।
দশ টাকা শুধু? এই যে যে শসা দেখছি, দেশি শসা,
বিশ টাকা কেজি, ফুলকা পাঁচ টাকা কেজি।
ফুলকা পাঁচ টাকা। আর টমেটো
টমেটো বেচছি চল্লিশ।
চল্লিশ টাকা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জি, আজকে আহসানগঞ্জের হাটে বাজার করলেন?
জি ভাই, বাজার করলাম ভাই।
যে আজকে বাজার দর কেমন দেখলেন?
মাশাআল্লাহ ভালো, মোটামুটি কমের দিকে আছে।
কমের দিকেই আছে।